Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আজকে আপনাদের মাঝে আর একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। এই তো প্রতিদিনের মতো আজকে অনেক সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে জানালাগুলো খুলে দিলাম। এখন বিছানা সুন্দর করে গুছিয়ে নিব। আজকে অনেক সকাল ঘুম থেকে উঠে পড়ছি মাদ্রাসায় যাওয়ার জন্য। এতদিন ভিডিও আপলোড করতে পারি নাই ব্যস্ততার কারণে, অনেক মাদ্রাসায় যেতে হয়। কিছুদিন পর আমার পরীক্ষা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারি। মাদ্রাসায় গিয়ে উপস্থিত হতে হয় নটার সময় আর আসি চারটার সময়। এসে খাওয়া দাওয়া করে গোসল করে আর সময় পাই না, এর জন্য ভিডিও আপলোড করতে পারি না। ইনশাআল্লাহ প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। আর এই তো আমার বিছানা গুছানো হয়ে গেছে, এখন আলনাটা গুছিয়ে নিব। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন। আর এই তো আমার আলনা আটানো হয়ে গেছে, এখন রুম ঝাড়ু দিয়ে দিব। আপনাদের সাথে গল্প করতে করতে এই তো আমার কাজও শেষ হয়ে গেছে। এই যে এই রুমটাও গুছানো হয়ে গেছে সুন্দর করে। এই তো এই রুমটাও গুছানো হয়ে গেছে। এখন গ্লাসগুলো সুন্দর করে ধুয়ে নিব। এই তো আমার গ্লাস ধোয়া হয়ে গেছে, এখন টেবিলে নিয়ে যাব। এই তো কাজ বাজ শেষ করে সকালে নাস্তা করে এই তো মাদ্রাসার জন্য রেডি হয়ে গেছি, এখন মাদ্রাসায় চলে যাব। মাদ্রাসা থেকে এসে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ। এই তো মাদ্রাসা থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর এই তো এখানে ডিম ভুনা করা হয়েছে, এখানে ভেন্ডি ভাজি করা হয়েছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।